এই জাক্কাস, কি হইছে রে?
পটল চাচা, আমগো উত্তর পাড়ার আমেনা খালা পুকুর পাড়ে গোসল করতে গিয়া পা পিছলায়া পইরা গিয়া মাথা ফাইটা গেছে, তাই সবাই হাসপাতালে লইয়া যাইতাছে।
নিশ্চয় তোর আমেনা খালা কোনো পাপ কাজ করছিল, এই জন্যই তার উপর আল্লাহর গজব আইছে।
পটল চাচা, এই দুইটা জিনিস আমার পছন্দ না। এক, মানুষের বিপদে তার পাশে না দাঁড়ানো, আর দুই, কারো বিপদ দেখা তারে নিয়া হাসি তামাশা করা। যাও যাও, নিজের কাজ করো গিয়া।
ও, উচিত কথা কইলেই সেত কইরা উঠে। দুই দিনের পোলা পান, নাক টিপ দিলে এখনো দুধ পড়ে, আবার বড় বড় কথা কয়। একদম ঠিক কাজ হইছে, আল্লাহর বিচার আল্লাহ করছে। এ একবারে সাথে সাথে গজব আইসা পড়ছে। কর, আরো ফাইজলাম কর। পোলা পান খাইয়া দাইয়া কোনো কাম নাই, গাছ দইরা বান্দরের মতো ঝুলতাছে। যা বাড়ি যা। ও পাদু ভাই, কি হইছে তোমার? কান্তাছো কে?
আর কইও না পটল ভাই, গতকালকা আমার 2 লাখ টাকা হারাই গেছে, খুঁজা পাইতাছি না, তাই থানায় যাইতাছি জিডি করতে।
তোমার উপরে আল্লাহর গজব আইছে, গজব গজব। নিশ্চয় তুমি কোনো আকাম কুকাম করছিলা।
আমি তো ভাই কখনো কোনো আকাম কুকাম করি নাই, আমার উপরে গজব আইব কে?
আরে নিশ্চয় তুমি কোনো আকাম করছো, খুঁজা দেখো, যাও যাও। কি দুঃখ মিয়া, কই যাইতাছো পোলারে নিয়া?
আমার পোলাটা কয়দিন ধরে পেটে জানি কি হইছে, সারাদিন খালি বমি করে, তাই ডাক্তারের কাছে লইয়া যাইতাছি।
ওই গজব গজব, সবই আল্লাহর গজব। নিশ্চয় তুমি কোনো আকাম কুকাম করছো, এই জন্যে তোমার উপর গজব আইছে। তোমার পাপের শাস্তি আল্লাহ তোমার পোলারে দিতাছে।
আমি আবার কি আকাম করলাম পটল খা?
তুমি কি আকাম করছো এটা তুমি ভালো জানো। যাও যাও যাও, এই ডাক্তারের কাছে যাও।
কি মিস্টার রহমত মিয়া, কানতাছো কিসের জন্যে?
গাছ কাটতে গিয়া পায়ের উপর ডাল পড়ছে, খুব ব্যথা পাইছি।
এই গজব গজব, সবই আল্লাহর গজব। নিশ্চয় তুমি কোনো আকাম কুকাম করছো, এই জন্যে তোমার উপর গজব আইছে। নাইলে এই সাত সকাল বেলায় গাছের ডালের খাইয়া দাইয়া কোনো কাম নাই। দুনিয়াতে এত মানুষ থাকতে তোমার পায়ের উপরেই পড়বো কে?
কি কন ভাই এইগুলা? আমি কি এতই খারাপ মানুষ যে আমার উপর আল্লাহর গজব পড়ব?
পড়তেই পারে। যাই, আমি বাড়ি যাই, আমার অনেক কাজ আছে। শালার দুনিয়াটা সিটার বাটপার দিয়া বইরা গেছে গা, চারদিকে শুধু গজব আর গজব, গজব আর গজব।
আমার কি সর্বনাশ হইল রে!
কি হইছে তোমার পটল চাচা, এমনি করে কাঁদতাছো কে?
আর কইস না রে জাক্কাস, দেখ না শহরে আমার ঘর বাড়ি সব ভাঙ্গা গেছে গা। আমার পোলা স্কুল থেকে বাড়ি ফিরতে গিয়া নৌকা ডুইবা মইরা গেছে গা।
গজব গজব, সবই আল্লাহর গজব। নিশ্চয় তুমি কোনো আকাম কুকাম করছো, এই জন্যে তোমার উপর আল্লাহর গজব আইছে।
হ পটল চাচা, নিশ্চয় তোমার উপর গজব আইছে কোনো।
কিন্তু আমি কি করছি? আমার উপর গজব আইলো কে? আমি তো কোনো ভুল করি নাই, কোনো অপরাধ করি নাই।
না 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 না, নিশ্চয় তুমি কোনো অপরাধ করছো, এই জন্যই তোমার উপর আল্লাহর গজব আইছে।
আমি একটা বিপদে পড়ছি, আর তোমরা আমারে সান্ত্বনা না দিয়া আমারে খুচা মারতাছো।
আমরা কই খুঁচা মারলাম? আমরা যা করতাছি এইটা তো তোমারই শিখাই না পটল চাচা। তুমিও তো আমগো বিপদের সময় কইছিলা যে ওইগুলা আমাগো উপর আল্লাহর গজব ছিল।
হ হ, ওই ঝাক্কাস তো ঠিকই কইছে। আমগো বিপদের সময় তো তুমিও আমাগো নিয়ে মজা করছিলা, সান্ত্বনা না দিয়া কইছো এটা আমাগোই ভুলের মাসুল, পাপের শাস্তি। আমগো বেলায় পাপের শাস্তি, তাহলে তোমার বেলায় কি পটল খা?
আমার ভুল হইয়া গেছে, আমারে তোমরা ক্ষমা কইরা দেও। আমি আর কখনো কারো বিপদের সময় তারে সাহায্য করতে পারি বা না পারি, অন্তত তার উপর গজব বইলা তারে আর অপমান করুম না।
পটল ভাই, এতদিনে তাইলে বুঝতে পারছো আমাগো উপর যে খারাপ পরিস্থিতিগুলো আসে এইগুলার সবই আমাদের পাপের কামাই না। আল্লাহ পাক কাউরে পাপের শাস্তি দুনিয়াতেই দেন, আবার কাউরে কঠিন পরিস্থিতিতে ফেলেন তাকে পরীক্ষা করার জন্য। আল্লাহ পাক তার প্রিয় বান্দাদের বড় বড় পরীক্ষায় ফেলেন বড় বড় পুরস্কার দেওয়ার জন্য। অতএব কারে পাপের শাস্তি দিতাছেন আর কারে পরীক্ষা করতাছেন এইটা আল্লাহ পাকই ভালো জানেন। আমরা মানুষ হইয়া সেইটা কইতে পারি না। আমগো কাজ মাইনষের বিপদে তার পাশে দাঁড়ানো, তাদেরকে সাধ্যমতো সহযোগিতা করা, তাদেরকে সান্ত্বনা দেওয়া।
আমি আমার ভুল বুঝতে পারছি রহমত, জাকাস, পাদু ভাই, দুখু ভাই, তোমরা আমারে ক্ষমা কইরা দেও। আমি তোমাকে অনেক কষ্ট দিছি, অনেক বড় পাপ করছি, হয়তো সেই পাপের শাস্তি হিসাবেই আজকা আল্লাহ পাক আমারে এত বড় বিপদ দিছে। তোমরা আমারে ক্ষমা না করলে আল্লাহ আমারে ক্ষমা করবো না।
ছি পটল খা, এইভাবে কইতাছো কে? এইগুলা আল্লাহর গজব না। তুমি হয়তো ভালো মানুষ, তাই আল্লাহ পাক তোমারে পরীক্ষা করতাছে। ধৈর্য ধরো, আল্লাহ পাক সব কিছু ঠিক কইরা দিব।
হ পটল মিয়া, আমরা তোমার হারানো ছেলেরে হয়তো ফিরাইয়া দিতে পারুম না, তবে আমরা গ্রামবাসীরা সবাই মিল্লা তোমার ঘর ঠিক কইরা দিতে পারুম, তোমার দোকানের মাল কিনা দিতে পারুম। কথায় আছে, দশের লাঠি একের বোঝা। আমরা সবাই সবার পাশে থাকলে কোনো বিপদই বিপদ না।
রহমত, তোমরা এত ভালো মানুষ আমি আগে জানতাম না। আমি সারা জীবন তোমাকে বিপদে তোমাকে কটাক্ষ কইরা আইছি, আর তোমরা কি না আমার বিপদে সবাই আমার পাশে দাঁড়াইতাছো। তোমাগো এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারুম না। তোমরা সবাই আমারে মাফ কইরা দেও।